আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, পবিত্র মাহি রমজানের শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। আজকের ভিডিওতে আমরা শিখব হচ্ছে ইফতারের দোয়া। এই ইফতারের দোয়া আমরা সহিশুদ্ধভাবে শেখার চেষ্টা করব। দেখুন হাদিসে কি এসেছে। মুআজ ইবনে জুহরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তার নিকট হাদিস পৌঁছেছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইফতারের সময় বলতেন, মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইফতারের সময় একটা দোয়া বলতেন। কোন দোয়া? সে দোয়াটা হচ্ছে যে এটা, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। আপনারা এই বাংলা নিচে যে উচ্চারণ রয়েছে এই উচ্চারণ দেখে দেখে মুখস্থ করবেন না, কারণ আরবির যে সঠিক উচ্চারণ সেটি কিন্তু বাংলা উচ্চারণে লেখা সম্ভব নয়। যারা কোরআন মাজিদ একেবারেই পড়তে পারেন না, আরবি যারা এখনও শিখেননি, অবশ্যই আমাদের চ্যানেল থেকে আরবি শিক্ষার ভিডিওগুলো দেওয়া রয়েছে, পূর্ণাঙ্গ কোর্স দেওয়া রয়েছে কোরআন শিক্ষার। তো কায়দা পর্বগুলো দেখলে ইনশাআল্লাহ সহিশুদ্ধভাবে কোরআন মাজিদ শিখতে পারবেন। এবং প্রত্যেক দিন ভিডিও দেওয়া হচ্ছে, অবশ্যই সেগুলো প্রত্যেক দিন দেখবেন। এছাড়াও নামাজের যে ছোট ছোট সূরাগুলো রয়েছে, এই সেই সূরাগুলোর ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া হচ্ছে, তো সেগুলো অবশ্যই দেখবেন, ইনশাআল্লাহ সহিশুদ্ধভাবে শিখতে পারবেন। তো আমি যেভাবে গুণনা করছি, যেভাবে টেনা পড়ছি, এভাবে আপনার মুখস্থ করবেন ইফতারের দোয়াটা। দেখুন, আল্লাহ, লতে এক সেকেন্ড টান হবে, আল্লাহুম্মা, হুম এখানে গুণনা হবে, আল্লাহুম্মা লাকা সুমতু, লাকা সুমতু ওয়া আলা, লাতে এক সেকেন্ড টান হবে, রিজকিকা আফতারতু, রিজকিকা আফতারতু, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। আবার আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। এটার অর্থটা কি? এটার অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি আপনার উদ্দেশ্যে রোজা পালন করেছি এবং আপনার দেয়া রিজিক দ্বারা ইফতার করছি। তো আমি দোয়াটা আবার বলছি, দেখুন ইফতারের দোয়া, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। প্রিয় দর্শক, আশা করি আপনারা ইফতারের দোয়া কীভাবে রাখতে হয় বুঝতে পেরেছেন, কীভাবে পড়তে হয়। তো আজকের ভিডিওটি পর্যন্তই। কোরআন শেখার বাকি ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।